মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী আর এই কন্যাশ্রী প্রকল্পে জনসমক্ষে মডেলের মাধ্যমে প্রস্তুত করেছিল বালুরঘাট পৌরসভা সেই কন্যাশ্রী মডেলে হাত কেটে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে বালুরঘাট থানা লাগোয়া শহরের রাস্তা ডিভাইডারের মধ্যে এসে কন্যাশ্রী মডেলটি তৈরি করা হয় আর সেই মডেলেরই হাত কে বা কারা কেটে নিয়ে চলে গেল তা নিয়ে থানার সম্মুখ থেকে তা নিয়ে উঠছে প্রশ্ন মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী মডেলের হাত থানার সামনে থেকে কিভাবে কেটে নিয়ে চলে যায় তাহলে শহরের মানুষ কি আদৌ নিরাপদে রয়েছে তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তর্জা বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান বিষয়টি নিয়ে থানায় জানানো হয়েছে এবং পদক্ষেপ নিতে ব্যবস্থা করা হয়েছে বিজেপি সম্পাদক বাপি সরকার জানান এ বিষয়ে নতুন কিছু না তৃণমূলের রাজত্বে এই সব হয়েই থাকে বিরোধীদের বক্তব্য তো সবসময় মিউনিসিপ্যালিটির ব্যর্থতা মিউনিসিপ্যালিটির ষড়যন্ত্র মিউনিসিপ্যালিটির কুৎসা অপপ্রচার এগুলোই করা বিরোধীদের কাজ তা বিরোধিতা করবে দেখুন এই বিষয়টা গতকালকে আমি জানতে পেরেছি আমি তখন অফ বালুরঘাট ছিলাম অফিসে আপনাকে যেহেতু বাইরে ছিলাম ফিরছিলাম তখন আমি আমি আপনাদেরই কোনো সংবাদ যিনি পরিবেশন করেন যারা সংবাদ সাংবাদিক বন্ধু তার তাদের আপনাদের তাদের মাধ্যমেই আমি ব্যাপারটাকে জেনেছি আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে আইসি সাহেবকে বলেছি এবং এই বিষয়টা কেন ঘটলো কি কারণে হলো এবং পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাধের প্রকল্প কন্যাশ্রী এবং আরও প্রচুর প্রকল্প তিনি মানুষের জন্য কাজ করে থাকেন মানুষের যে পরিষেবা দিয়ে থাকেন বিভিন্ন ধরনের যে তার প্রকল্পগুলো রয়েছে এবার এই কন্যাশ্রী প্রকল্পের যে একটা সেখানে মূর্তি ছিল তো সে কি কারণে এটা ঘটলো প্রশাসনিক পর্যায়ে তার সমস্ত তদন্ত করার জন্য আমি আইসি সাহেবকে বলেছি এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা আমি করব এবং এই বিষয়টাকে নিয়ে আমি অলরেডি এই কনসার্ন দপ্তরের যিনি এমসিআইসি রয়েছেন তাকেও আমি ইনস্ট্রাকশন দিয়েছি এবং পাশাপাশি পুলিশ প্রশাসনকেও বলেছি পুরোপুরি প্রশাসনের ব্যর্থতা প্রশাসনের থানার নাকের দোকায় যদি এই ধরনের ঘটনা ঘটে এটা দুর্ভাগ্যজনক ঘটনা এর দায় পুরোপুরি প্রশাসনের ব্যর্থতার জন্য এ থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে থানার মাত্র পঞ্চাশ মিটার দূরত্বের মধ্যে যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে মানুষ কতটা নিরাপদে আছে এখানকার কতটা সুরক্ষিত আছে এ থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় এবং যে সমস্ত দুষ্কৃতি করেছে আমি মনে করি ঠিক করেনি দ্বিতীয়ত আমি এটাও মনে করছি যে কন্যাশ্রী হয়তো বা কেউ মনে করছে যে আর খুব বেশি গুরুত্ব দেওয়া বা পাচ্ছে না সেই জন্য তাদের মধ্যে থেকেই তৃণমূলের মধ্যে থেকেই হয়তো কোনো তাদের যে দুষ্টিগত সেখান থেকে হতে পারে তো যে কোনো ঠিক করেনি আর এটা যে প্রশাসনকে খুঁজে বের করতে হবে প্রশাসনের দায়িত্ব এটা এ বিষয়ে আমাদের কিছু তেমন কিছু বলার নেই একটা জঘন্য কাজ হ্যাঁ জানাই করুক যেসব বিক্রি করুক তারা সাইকেলে নিতে পারেনি বলে ওই ব্যক্তিটা হাতটা কিনে দিয়েছে এ বিরুদ্ধে ব্যবস্থা কি নেওয়া উচিত পৌরসভার আপনার আপনার নাম নাম এই যে বিষয়টা আপনি উত্থাপন করলেন এই সম্পর্কে আমার বক্তব্য হচ্ছে যে আমরা সামাজিক জীব এবং জীবের শ্রেষ্ঠ হচ্ছে মানুষ কিন্তু কিছু মানুষের মধ্যে পাশবিক মানসিকতা বা হীন মানসিকতা এখনও বর্তমান এটা ঠিক তাদেরই কাজ এরা যুগে যুগে এই সমস্ত করে সুতরাং একটা মহাপুরুষের মূর্তি বা ছবি যদি থাকে সেই মূর্তি বা ছবি কাউকে কোনো ক্ষতি করছে না বরং মহাপুরুষদের কাজকর্ম সম্পর্কে সাধারণ লোকের মনে প্রত্যেক জাগে এবং তারা সেগুলো জেনে উৎসাহিত হয় আর এই ধরনের মূর্তি যারা ভাঙে তারা সমাজের তো কোনো উপকার করেই না বরং তাদের এই কাজের মাধ্যমে তারা মানুষের ঘৃণার প্রাপ্ত হয় থ্যাংক ইউ আপনার নাম নারায়ণচন্দ্র কুম্ড